শরীরের গুরুত্বপূর্ণ একটি অঙ্গ হলো লিভার। প্রতিটা মানুষের বছরে একবার হলেও এই ওষুধটি খাওয়া উচিত এবং লিভার নষ্ট হয়ে গেলে এবং লিভারের বিভিন্ন রকমের সমস্যা দেখা দিলে, লিভারে ব্যথা করলে এবং লিভারের সিরোসিস হয়ে গেলে। আজকের এই ভিডিওটি খুবই হেল্পফুল হতে চলেছে। অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং পেজটি ফলো করতেও ভুলবেন না। তো এভরিওয়ান, আমাদের শরীরের গুরুত্বপূর্ণ একটি অঙ্গ হলো লিভার। আর এই লিভার সুস্থ রাখতে কিন্তু আমরা কখনো বছরে একবার হলেও কিন্তু ওষুধ খাই না। আমাদের যদি বিভিন্ন প্রকার জ্বর হয়ে থাকে, মাথা ব্যথা হয়ে থাকে কিংবা ব্যথা হয়ে থাকে, শরীরে গ্যাস্ট্রিক হয়ে থাকে, আমরা কিন্তু সর্বপ্রকার সবসময় সর্বরকমের ওষুধ খেয়ে থাকি। কিন্তু কখনো আমাদের শরীরে গুরুত্বপূর্ণ অঙ্গ যে লিভার, সেই লিভারকে সুস্থ রাখার জন্য কিন্তু আমরা মনের ভুলেও বছরে একবারও কিন্তু আমরা লিভারের ওষুধ সেবন করি না। আমাদের প্রতিটা মানুষের উচিত লিভার সুস্থ রাখার জন্য বছরে একবার হলেও এই ওষুধটি খাওয়া উচিত। এই ওষুধটি খাওয়ার ফলে যে সকল রোগ থেকে আপনি মুক্তি পেতে পারেন সেই সকল রোগ আমি আপনাদের মাঝে তুলে ধরতেছি এবং আপনার লিভারের সমস্যা কেন হয়ে থাকে তা সেই বিষয়ে আলোচনা করার চেষ্টা করতেছি। এটা হলো সিলিবিন ক্যাপসুল, আর এটি হলো স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানি তৈরি করেছেন, আর এটি সম্পূর্ণ আয়ুর্বেদিক একটি ওষুধ। আর এই ওষুধটির ক্ষতিকর দিকটা খুবই কম। আমি আপনাদের কিন্তু পরবর্তীতে বলবো যে আসলে এটা পার্শ্ব প্রতিক্রিয়া আছে না ক্ষতি আছে, সেটা আমি আপনাদের পরবর্তীতে বলার চেষ্টা করতেছি। এটা হলো সিলিবিন। এর কার্যকারিতা বলতে জন্ডিস রোগে এই ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। যাদের জন্ডিস রোগ হয় বা জন্ডিস হয়েছে এবং সেই জন্ডিস নিরাময়ের ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। অ্যালকোহলজনিত লিভারের রোগ দূর করতে সাহায্য করে এই ওষুধটি। যদি আপনি বিভিন্ন, অর্থাৎ আপনাদের যদি আমি বলতে যাই, সেটা হলো অনেকে বিড়ি, সিগারেট, গাঁজা, মদ খেয়ে থাকেন বা অ্যালকোহল পান করে থাকেন, সেই সব কিছু সেবনের ফলে লিভারের সমস্যা দেখা দিতে পারে এবং এই লিভার নষ্ট হতে পারে। সেই লিভার নষ্ট হয়ে যাওয়া থেকে আপনাকে এই ওষুধটি রক্ষা করবে। এছাড়া আপনার দীর্ঘস্থায়ী যাদের লিভারের প্রহার আছে, দীর্ঘদিন ধরে যে সকল রোগীরা আপনার লিভারের সমস্যায় ভুগতেছেন, সেই লিভারের সমস্যা থেকেও আপনি কিন্তু এই ওষুধটির মাধ্যমে মুক্তি পেতে পারেন। এছাড়া আপনার লিভার সিরোসিস হয়ে গেছে, লিভারে যদি ব্যথা করে সেক্ষেত্রে এই ওষুধটি আপনি খেতে পারেন এবং লিভার সিরোসিসে এই ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। লিভার সিরোসিস বলতে আপনাদের আমি ভাঙিয়ে বলতেছি, যে সকল রোগীদের লিভার নষ্ট হয়ে যায় বা লিভার নষ্ট হওয়ার সম্ভাবনা আছে বা নষ্ট হয়ে যাওয়া দেখা দিতে পারে ভবিষ্যতে, সেক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। এই ওষুধটির সেবন বিধি বলতে সকালে একটি এবং রাত্রে একটি, রোজ দুই বেলা খাবেন এবং জানলে অত্যন্ত খুশি হবেন যে এই ওষুধটির কোনো সাইড এফেক্ট নাই এবং কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। ওষুধটির দাম মাত্র 10 টাকা। এই ওষুধটি সকালে একটি, রাত্রে একটি খাবেন। এই ওষুধটি আপনি নর্মাল 15 দিন খাবেন, মাত্র এক বক্স আপনি সেবন করবেন। এক বক্সে 30টা থাকে, দাম 300 টাকা। এক বক্স ওষুধ সেবন করবেন আপনার সকালে একটি, রাত্রে একটি, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া এবং কোনো ক্ষতি হবে না। 12 বছর উপরে যারা আছে সবাই ওষুধটি খেতে পারবেন, কোনো প্রকার ক্ষতি নাই এবং কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া নেই। লিভার যদি আপনি সুস্থ রাখতে চান, এই ওষুধটি কিন্তু আপনার খাওয়া অত্যন্ত জরুরি এবং এই ওষুধটি আপনারা সবাই খেতে পারবেন। আর আপনারা যদি পেজ থেকে দেখে থাকেন আমার এই ভিডিওটি, তাহলে অবশ্যই কষ্ট করে পেজটি একটু ফলো করে রাখবেন এবং আপনার ভিডিওটি একটু শেয়ার করে দেবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে আপনারা দেখে থাকেন, সেক্ষেত্রে ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন, যাতে পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও আমি বানিয়ে আপনাদের মাঝে দিতে পারি এবং আপনারা সেই ভিডিওটা দেখে একটু হলেও উপকার পেয়ে থাকেন। তো আপনারা অবশ্যই একটু শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার একটা শেয়ার আমার কাছে অনেক কিছু এবং সকলের জন্য উপকার হতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।